শুধু জেলায় জেলায় নয়, পড়ুয়াদের হাতে ট্যাবের টাকা না পৌঁছানোর অভিযোগ এবার খোদ কলকাতায়। ঝুড়ি ঝুড়ি অভিযোগের ভিত্তিতে এবার তদন্তের জন্য বিশেষ তদন্তকারী দল সিট গঠন করল লালবাজার। এই মামলায় এখনো পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করে পুলিশ। কলকাতা থেকেই একশো জন বেশি পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব হওয়ার অভিযোগ জমা পড়েছে কলকাতা পুলিশের কাছে। সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে পড়াশোনার সুবিধার্থে রাজ্য সরকার একাদশ ও দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন দশ হাজার টাকা দেয়। পুজোর আগে সংশ্লিষ্ট পোর্টালে ছাত্রছাত্রীরা ট্যাব কেনার টাকার জন্য আবেদন করেছিল। অভিযোগ, অনেক পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢোকেনি। শুরুটা হয়েছিল পূর্ব বর্ধমান জেলায়, সেখান থেকেই এই অভিযোগের পাহাড় জমা হয় সারা রাজ্যে। ব্যুরো রিপোর্ট, Lottery Sambad.